প্রিন্স মামুনের ঈদ এবার বাসাতে হবে না, জেল হাজতে হবে, বোঝাই যাচ্ছে। প্রিন্স মামুনের মা কান্না করতেছে, তার মায়ের কান্না দেখে আমার একটু ভাই আবেগ লাড়া দিতেছে না, কারণ প্রিন্স মামুনের এত দূর আসার পিছনে এই যে আশকারা যে গোপনে গোপনে তার মা বাবা দিত, এটা কিন্তু আমরা বুঝছি। লায়লা গেলে আরে আদর যত্ন, লায়লার বাড়িতে যায় থাকা, সবকিছু নেওয়া শেষ। আচ্ছা, প্রিন্স মামুন কি কি এমন বড় অপরাধী আমি বুঝলাম না। প্রিন্স মামুনকে আদালতে তোলা হলো হ্যান্ডকাপ পরায়া, হ্যান্ডকাপ পরাইছে ভাই, এবং প্রিন্স মামুনের রিমান্ড চাইছে। ও কি এমন অপরাধ করছে যে ওর রিমান্ড রিমান্ড রিমান্ডে দেওয়া লাগবে? আমি জাস্ট বুঝি না ভাই। এদিকে দেখেন, আপনি অনেক গুরুত্বপূর্ণ পূর্ণ মামলা আপনি থানাতে দিতে যাবেন, সহজে নিবে না, অথচ লায়লা একের পর এক মামলা করতেছে। প্রথমে একটা মামলা করলো, সেই দিনের ঘটনা কেন্দ্র করে মামুন উপস্থিত হয়ে জামিন নিয়ে আসলো। পরবর্তীতে লায়লা তার শেষ ট্রাম্প কার্ড ইউজ করলো, বিয়ের পর পরে আমার সাথে সবকিছু হয়ে গেছে, আমাকে ধোকা দিয়েছে, আমাকে প্রতারণা করেছে। ভাই সিম্প্যাথি আমরা দিতে দিতে কত দূর নিয়ে ফেলছি দেখেন। মামলা হয়ে গেছে, তার পিছনে আসলে কত বড় হাত আছে বুঝেন। মামলা নেওয়া হয়ে গেছে এবং সেটার একটু মাত্র তদন্ত না কইরা এখানে মানে গ্রেপ্তার করা শেষ, আসামি গ্রেপ্তার করা শেষ। পুলিশ একটু আমার অতি উৎসাহী মনে হয়েছে এবং এখানে আইনজীবীদেরও অতি উৎসাহী মনে হচ্ছে। বাপ রে বাপ, আইনজীবীর অভাব নাই, কারণ জানে যে মিডিয়া কভারেজ পাবে, এখানে যেই যুক্ত হবে তার ক্যারিয়ার হয়তো আগায় যাবে, আর মামুনের জেল হাজতে ঈদ কাটানো লাগবে। দুইজনেরই সেদ্ধ ডিমের শুভেচ্ছা। আচ্ছা, আমার একটা কথা হচ্ছে, এক হাতে কি তালি পাচ্ছে? প্রিন্স মামুন তোমার সাথে জোর জবরদস্তি কিছু করছে? হ্যাঁ, আর ঘটনা তো আর একদিন ঘটে নাই। আচ্ছা, প্রথমে একদিন ঘটলো, প্রিন্স মামুন তোমার বিয়ের প্রলোভন দেখায় একদিন তোমার সাথে সব কিছু হয়ে গেছে। একের সেদিন তুমি কমপ্লেন দিতা, তারপরে কমপ্লেন দিতা, তারপরে আরো হয়েছে কমপ্লেন দিতা, দুই এক মাস আগেও হয়েছে কমপ্লেন দিতে, এখন কেন? এক হাতে তালি বাজে নাই, মজা তুমিও পাইছো, মজা সেও পাইছে, কথা তো এমনটাই হইলো তাই না? দুইজনের সম্মতিতে সবকিছু হইলো, এখন দোষ শুধু মামুনের। আইন কি শুধুমাত্র মেয়েদের জন্য বানানো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি সামাজিক অবক্ষয়। এদের লাজ লজ্জা নাই। ইসলামিক আইনে যদি এদের দুইজনের সাজা হইতো, কি সাজা হইতো কল্পনা করেন তো। এরা এতদিন কিভাবে, মানে আমি জাস্ট মাথায় চলে না ভাই, এরা এতদিন তিন চার বছর বিয়ে করা ছাড়া একসাথে তারা বসবাস করছে কি, মানে এদিকে প্রিন্স মামুনের মা বাবাও এটা জানে, বাসায় আসছে, কি একটা অবস্থা ভাই রে ভাই। আমি আমি জাস্ট আমি জাস্ট অবাক যে কিভাবে এরা হাসি হাসতেছে যে সত্যের জয় হবে। আরে মামুন, দেখলাম মামুনকে গাড়িতে যখন তোলা হলো, মামুন বলতাছে যে সত্যের জয় হবে। কি সত্যের জয় হবে রে? কি সত্যের জয় হবে এখানে? জয় হওয়ার কি বাকি আছে? এভারেজ জয় করে ফেলাইছো তুমি।
যে মামুন বলতেছে, একটু সাংবাদিকরা ফুটেজ নিছে যে চার বছর ভালোবাসছিলাম, এটার ফল এটা। এই বিয়ে ছাড়া কিসের ভালোবাসা রে, এটা বাংলাদেশ। বিয়ে ছাড়া তুই কি কি এত ভালো কি এত ভালোবাসা শুরু করলি তুই? এই ভালোবাসার তোরে বৈধতা কে দিছে? দুইজনেরই ভাই নাচানাচি অবস্থা। আমারও যদি বলেন লায়লার নামে যদি মামলা করা যায় মামলা করেন, দুইজনের যাবজ্জীবন জেল দিয়ে দেন, জেল হাজতে ভাই ওরা থাকুক, ওদের এই সমাজে ঘুরে বেড়ানোর দরকার নাই। লায়লার বয়স কত দেওয়া হয়েছে? আটচল্লিশ। প্রিন্স মামুনের কত? লায়লার নাকি এর আগে বিয়ে হয়েছে, তার সন্তান আছে, সে ব্যাপারে নয় নাই আসলাম। তো এত বড় একটা মানুষ, সে দুনিয়াদারি বেশি দেখছে, সে দুনিয়া সবকিছু ভাই বেশি দেখছে, ওনারা কি মামুন ঘোল খাওয়াই দিল? তোমার আগ্রহ না থাকলে এমনি মামুন তোমার ঘোল খাওয়াই দিল, বিয়ের প্রলোভন দেখায় তোমার সাথে সবকিছু করে ফেললো। এইগুলো আসলে জাস্ট চোখের ধোঁয়া, আর যেটাতে পাবলিসিটি বেশি হয় সেই দিকে সবাই, মিডিয়া বলেন, প্রশাসন বলেন, সব প্রশাসনের লোকজন হয়তো বা না, আপনি আইনজীবীরা বলেন, সব আইনজীবীরা হয়তো বা না, প্রচুর প্রচুর ইন্টারেস্ট প্রচুর ইন্টারেস্ট পায়। আমি চাই তদন্ত তো হবে, বলছে যে মামুন নির্দোষ হলে মামুন রে। আচ্ছা একটা কথা যেটা বলতেছিলাম মানে ভুলে গেছি, যে লায়লা কিভাবে প্রমাণ করবে যে প্রিন্স মামুন বিয়ের প্রলোভনে তার সাথে সকল কিছু করেছে? টেস্ট টেস্ট এখন থেকে দুই মাস আগের ঘটনার এখন টেস্ট করলে হবে নাকি এটারও সার্টিফিকেট আপনি টেস্ট করায় রাখছেন, আমি জানি না। আসলে আমি দুজনের উপরে ক্ষোভ ঝাড়ছি, আমি কারোর সাপোর্টার না, কারণ তারা যেটা করছে সেটা সমর্থনযোগ্য নয়। বাংলাদেশের আইনে হয়তো বা লায়লা অনেকটা সাপোর্ট পাবে, কিন্তু ব্যক্তিগত সাধারণ জনগণ হিসেবে আমি বলতে পারি যে দুজনই অপরাধী, সাজা হলে দুজনেরই সাজা হওয়া দরকার। গ্রেপ্তার মামুন হইলে লায়লারও গ্রেপ্তার হওয়া দরকার, লায়লারও রিমান্ডে নেওয়া দরকার, মামুনেরও রিমান্ডে নেওয়া দরকার। আর আর এখানে মামুনের রিমান্ডে নিয়ে কি বের করবে আসলে বলেন তো, কি বের করবে রিমান্ডে নিয়ে? এই তুই প্রিন্স লায়লার সাথে একসাথে থাকছিস কি না? আরে ভাই আমরা তো দেখছি, বোঝা যায়, আমরা দেখি না, এটা ভিডিও, তাদের ভিডিও দেখলে বোঝা যায় দুইজন একই বাসাতে থাকলে কত কিছুই ঘটে যায়, তখন আর বয়স মাথায় আসে না, শয়তান যখন চাপে। এই দুটোর বিয়ে দিয়ে দেন এবং লিখিত স্ট্যাম্পে সই নেন যে এরা ছাড়াছাড়ি করতে পারবে না, সারা জীবন একসাথে থাকা লাগবে, উচিত শিক্ষা হবে তখন। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন।